ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে প্রায় দুদিন ধরে টানা বৃষ্টির পর সকাল থেকে কিছুটা কমে এসেছে। তবে এখনও আকাশ মেঘলা, সেই সাথে বইছে ঝোড়ো হাওয়াও। ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে রাজধানীতে গতকাল বৃষ্টিতে Mirpur, Jatrabari, Green Road সহ অনেক এলাকায় দেখা দেয় জলাবদ্ধতা। ফলে চরম দুর্ভোগে পড়ে রাজধানীবাসী। সবচেয়ে বেশি বিপাকে পড়েন চাকরিজীবী ও শিক্ষার্থীরা। এদিকে ঘূর্ণিঝড়ের কারণে মেট্রো রেলের সিগন্যালে ত্রুটি দেখা দেয়, চলাচল বন্ধ থাকে কয়েক ঘণ্টা।
জলাবদ্ধতায় সোমবার সকাল থেকে রাত পর্যন্ত এমন দুর্ভোগ রাজধানীতে। কাজীপাড়া শেওড়াপাড়া রাস্তার পানি নামাতে সিটি কর্পোরেশনের কোনো উদ্যোগ দেখা যায়নি। মধুবাগের পানি সরাতে সোমবার রাত এগারোটা পর্যন্ত চেষ্টা চালায় কর্পোরেশনের কয়েকজন কর্মী, যদিও তাতে খুব একটা সুফল মেলেনি। দিনভর টানা বৃষ্টিতে রাজধানীর গ্রিন রোড প্রধান সড়কে পানি জমে যায়। হঠাৎ বিকল হয় যানবাহন, বৃষ্টিতে ভিজেই অনেককে যেতে হয় কর্মস্থলে। চরম দুর্ভোগে পড়ে স্কুল কলেজের শিক্ষার্থীরা।
সবাই মিলে পরীক্ষা দিতে অনেক ভালো লাগে, তো পরীক্ষা তো মিস করা যায় না, নাম্বার থাকবে এর জন্য।
মোহাম্মদপুর যাওয়ার সময় দেখি যে রাস্তার দুই চার জায়গায় ডাল ভেঙে পড়ছে।
ঘূর্ণিঝড়ের প্রভাবে মেট্রো রেলের সিগন্যালে ত্রুটি দেখা দেয়। কয়েক ঘন্টা চলাচল বন্ধ থাকায় বিপাকে পড়ে যাত্রীরা। আবহাওয়া অফিস বলছে, সোমবার দিনের বারো ঘন্টায় ঢাকায় বৃষ্টি হয়েছে একশো তেতাল্লিশ মিলিমিটার। মঙ্গলবারও বৃষ্টির পূর্বাভাস রয়েছে।
কখনো কখনো বৃষ্টি হবে, কখনো কখনো থেমে যাবে, কখনো আপনার আকাশ মেঘাচ্ছন্ন মেঘলা থাকবে। মঙ্গলবার, কালকে, পরশু দিন একদম ফেয়ার ওয়েদার অলমোস্ট।
ঝড়ের কারণে রাজধানীতে অনেক সড়কে ভেঙে পড়ে গাছ, ফলে ব্যাহত হয় যানবাহন চলাচল। Al Amin Haque Ahon, Independent News, Dhaka.